হরে কৃষ্ণা। এই মকর সংক্রান্তি মানে পিঠে পুলির উৎসব। এখন কোনো বাড়িতে গিয়ে মহিলাদের কোনো কাজে নিয়ে আসতে পারবেন না, ওরা অনেক আয়োজন করে পিঠে পুলি তৈরি করে। আর কৃষ্ণেও সুকুতাসি সুকুতা সাকাদি ভাজি, নালিতা কুষ্মাণ্ড, ডালি ডালনা, দুগ্ধতম্বি, দধি মোচা ঘন্ট, এই যে হ্যাঁ মুট বড়া, মাছ বড়া, রটিকা ঘিতান্ন, শুঙ্কলি পিষ্টক, ক্ষীর পুলি পায়েসান্ন, ক্ষীর পুলি পায়েসান্ন কৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই মকর উপলক্ষে আজকে গোকুল পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি একটা আপনাদের ভেঙে শেয়ার করছি, দেখুন এখনই নরম হয়ে গেছে। এই হচ্ছে গোকুল পিঠা, মাঝখানটি কত সুন্দর ক্ষীর মালাই দুধ গোকুল পিঠা। হরে কৃষ্ণা। তো এখন দেখুন একেবারে কম উপকরণে আমি চেষ্টা করছি। আমার এখানে দু বাটি মতো ময়দা আছে, হাফ বাটির একটু হাফ বাটি মতো চালের গুঁড়ি আছে, এটা চালের গুঁড়ি, এগুলো ময়দা। এখানে একটু নারকেল কোরানো আছে, এখানে একটু গুড় আছে, একটুখানি চিনি আছে। চলুন দেখে নিই। আর এখানে আমার তো আগেই বলেছি অনেক বড় সংসার, তাই এই সংসারে একটু বেশি লাগে। তা আমি এখানে একটু দুধ নিয়েছি, প্রায় দু লিটার মতো দুধ আমার এখানে আছে। এই দুধটা আমি আগে বসিয়ে দেব, একটু ফোটাতে দিয়ে দিলাম। অসাধারণ একটা রেসিপি আপনাদের সামনে। আর এই দুধটা দেখবেন যতই করুন না এভাবে ঘাঁটতে থাকবেন। আর আমি কড়াটা গরম হয়ে গেছে, এই কড়াটার মধ্যে আমি একটু নারকেল কোরানো আছে, আমি বড় সাইজের একটা নারকেল নিয়েছি, আপনারা পরিমাণ মতো নেবেন। জলটা শুকিয়ে গেছে, আমি এখানে নারকেলগুলো ঢেলে দিলাম। একটা বড় নারকেল, অর্থাৎ এরকম বাটি দু বাটি নারকেল আমি এখানে দিয়েছি। লো ফ্লেমে এটা করলেন, একটু জলটা শুকিয়ে নিলেন। এই যা এখন আপনি দেখুন এখানে যে খেজুর গুড়ের পাটালি, এটা আপনারা, আমার কাছে পাটালি ছিল বলে আমি দিলাম, আপনারা এই পাটালিটা এবার হাত দিয়ে চেপে দিতে পারেন অথবা কোনো জিনিস দিয়ে এভাবে গুঁড়ো করে দিতে পারেন। এই পাটালিটা খুব ভালো, অর্থাৎ শক্ত নেই। চিনির পাটালি হলে দেখবেন অনেক পাথরের মতো শক্ত হয়। তো এই পাটালিটা সম্ভবত চিনি আছে, এখন তো ভেজাল ছাড়া কোনো জিনিস পাওয়াই যায় না। তো অনেকে পাটালি মানে সবাই জানে, কেউ জানে না এমন নয়। গুড়টা গুড়টা জাল দিয়ে দিয়ে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে এসে সেটাকে ছাঁচের মধ্যে দিয়ে পাটালি তৈরি করে। আপনারা যেমন তাল পাটালি, বাদাম পাটালি, মটর পাটালি, চিড়া পাটালি, এইভাবে আপনারা অনেকেই দেখে থাকবেন। আর এদিকে খেয়াল রাখবেন, দুধটাকে আপনি নাড়তে থাকবেন, দুধটা যেন তলাতে পুড়ে না যায়। দেখুন এখানে চাঁচি বলা হয় ক্ষীরাকে, এই ক্ষীর কিছুটা দিয়ে দিলাম। খোয়া ক্ষীর বলে, আমাদের ক্ষীরটা একেবারে শুকনো করিনি, একটু ক্ষীর দিয়ে দিলাম। এখন এটা চাঁচি দিয়েও করা যায়, চাঁচি দিয়ে করলে অত, এটা মিক্সচার করে করছি। এখন এটা হয়ে গেল। আমি দুটো এলাচ এর মধ্যে একটু থেঁতে এর মধ্যে ফেলে দিলাম, আর সাথে সাথে এটার মধ্যেও একটা এলাচ গুঁড়ো করে দিলাম, এর একটা ফ্লেভার চলে আসবে এলাচ। এর মধ্যে একটুখানি চালের গুঁড়ো, এটাকে ভেজাল দেওয়া বলে, আপনি নাও দিতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে, আপনাদের জন্য বলছি, আমার এটা রেডি হয়ে গেছে। একটু চালের গুঁড়া ছড়িয়ে দিলেন, বাইন্ডিং এর ক্ষেত্রে সুবিধা হবে। আমি এবার এটা ঠান্ডা করার জন্য এই জায়গায় ঢেলে নিচ্ছি। এখানে প্রথম দফায় দুধটা আমি ফোটালাম, দ্বিতীয় দফায় এই এটা করে নিলাম, তৃতীয় দফায় আমি ময়দাটা এখানে দিয়ে দিলাম। দু বাটি ময়দার সঙ্গে হাফ বাটির মতো চালের গুঁড়ো পাইল করে দিলাম, পরিমাণ মতো লবণ একটু দিয়ে দিলাম, এক চামচ মতো খাওয়ার সোডা মিশালাম, হাত দিয়ে মিক্সার করে নিলাম। এটা আমি হালকা হালকা করে জল দেবেন, খুব বেশি জল দেবেন না, হালকা হালকা করে জল দেবেন। হাত দিয়ে করতে পারেন, আবার গেটার দিয়েও করতে পারেন। আমার আসলে গেটার কথা মনেই ছিল না, গেটার দিয়ে করলে ভালো। আমি এখানে কড়াতে তেল বসিয়ে দিয়েছি এই পিঠেগুলো ভাজা ভাজা করার জন্য। আপনার পছন্দের মতো আপনি এরকম দলা পাকিয়ে নিন, আরামসে করুন। মকর সংক্রান্তিতে বিভিন্ন পুলির পিঠাপুলি মেলাও হচ্ছে আজকাল অনেক, আপনারা দেখতে পাচ্ছেন পিঠাপুলি মেলা। কিন্তু আমাদের এই পিঠাপুলি মেলাতে অনেক ধরনের পিঠাপুলি আছে। আর আমাদের ভগবান এটা অনাদি অনাদির আদি গোবিন্দ, তিনি সবসময় এই পিঠে পেতে খুব পছন্দ করেন। প্রথমে একটু ঠান্ডা হওয়ার জন্য আমি একটু সময় দিয়েছিলাম, আর ঠান্ডা করার পরে এটা গোল করতে সুবিধা হচ্ছে, বুঝতে পারছেন। আপনি এই যে মকর সংক্রান্তি অনেকে জানে না, শুধু হিন্দি গান বাজিয়ে বেলেল্লাপনা করে। আর মকর সংক্রান্তি মানে কি এটা বলি, মকর সংক্রান্তি মানে রাশি, বিভিন্ন রাশি, সূর্য নারায়ণ সূর্য নারায়ণ এক রাশি থেকে অন্য রাশিতে পদার্পণ করেন। সেই তেমনি এই যে কার্তিক সংক্রান্তিতে এই যে সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে স্থানান্তরিত হচ্ছিল, তাই এই রাশির নাম হচ্ছে মকর সংক্রান্তি। এই এই তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু হিন্দি গান বাজিয়ে আর খড়কুটো জ্বালিয়ে আনন্দ উৎসব নয়। এরকম করতে গেলে বহু ঘরে আগুন লেগে গেছে, খুব সাবধান থাকবেন। এদিকে আমি তৃতীয় দফায় আমি গ্যাসের ওভেনটা অন করে দিলাম, তেল গরম হতে দিলাম। তেলটা গরম হতে থাকছে, সাথে সাথে আমি এখানে এগুলো সব এই শেপ করে নিলাম। আমি এই শেপ করছি, আপনি চৌকো শেপ করতে পারেন, আপনি ত্রিকোণ শেপ করতে পারেন, এটা আপনার সময় রুচির ব্যাপার। দেখুন এভাবে আমাদের পিঠাগুলো সব হয়ে গেছে। এখন তৃতীয় দফায় আমার কাজ হচ্ছে বেটারটা আমি এখানে গুলে রেখেছিলাম, দেখুন এটা আস্তে করে ছেড়ে দিন। এই যে এটা মাখালেন, আমি এটা হাত দিয়েই করে দেখছি, হাত দিয়েই সুবিধা হবে। এই বেটারটা ভালো করে মাখিয়ে আস্তে করে এখানে ছেড়ে দিন। এই সবগুলো এইভাবে আমি এখানে চার পাঁচটা করে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কম করে দিয়ে দেখছি। এইভাবে হালকা ব্রাউন শেপ করে ভেজে তুলে নিন। আমি আরো একবার ভেজে আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, তারপরে আমি মূল রেসিপিতে চলে যাব। গোকুল পিঠে ভেজে নিলাম, ক্ষীর পালাই করে দিলাম, পাইল করে দিলাম, অল্প একটু ক্ষীর পাইল করে দিলাম। ইতিমধ্যে এটা দেখছেন আমার অনেকটা গরম হয়ে গেল। ফিরে এলাম চতুর্থ আর শেষ পর্যায়ের এই রেসিপিটির শেষ পর্যায়ে। এখানে দেখুন আমি এর মধ্যে একটু গুড় অ্যাড করছি, অল্প একটু ঝোলা গুড়, এই দু চামচ মতো অ্যাড করে দিচ্ছি। ব্যাস, আপনারা খেয়াল রাখবেন এটা রেডি করে নিয়ে তবে করে নিয়েই তবে কেবলমাত্র এই গুড়টা দেবেন। এটা কিন্তু গুড়টা আগে এটা রেডি হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে, শুধু গুড়টা দিলাম। এখন গুড়টা, এখনকার গুড় অনেক ভেজাল আছে, আপনার গুড়টা কেটে যেতে পারে, তাই এখন আমি এর মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, এর মধ্যে একটা স্মেল আসবে, সুন্দর একটা স্মেল আসবে। এখনই অসাধারণ একটা স্মেল, আমার মদন গোপাল উঁকি ঝুঁকি মারছে। এই যে গোকুল পিঠা হয়ে গেল আজকে গোকুল পিঠার রেসিপি। তো চলুন এবার এই দুধটা আমি অ্যাড করব। এই যে দুধটা, যে বাড়ির দুধ, খেজুর গুড় আর খোয়া ক্ষীরের এই যে আইটেমটি, আপনি কৃষ্ণকে মা যশোদা অনেক রান্না করে দিতেন, আর মা যশোদার রান্না কৃষ্ণের অত পছন্দ হতো না, তাই মা যশোদা এই রান্না খাওয়ার জন্য পরবর্তীকালে শচীর রন্ধনে এসে যুক্ত হলেন। আমি এখন এক এক করে গোকুল পিঠাগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। ফোটানোর দরকার নেই, এইভাবে গোকুল পিঠাগুলো দিয়ে দিন। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন, পিঠা খাওয়ার নিয়ম হচ্ছে বাসি। টাটকা পিঠে যতটা না স্বাদ লাগবে, বাসি পিঠা অসাধারণ একটা স্বাদ, স্বাদে গন্ধে আপনাকে ভরিয়ে তুলবে। আর এই যে পিঠাটি আপনি দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত সমাদৃত। বাংলাদেশের বিভিন্ন জেলায় এই প্রসাদ, এই গোকুল পিঠার সমাদর অত্যন্ত বেশি। আমরা প্যান্ডেল প্রোগ্রামে যেতাম, তো বাংলাদেশের যে সমস্ত ভক্তরা প্রবাসী বাঙালি এখানে হয়েছেন, তারা আমাদের অনেক প্রভুদের এই গোকুল পিঠা করে খাওয়াতেন। আমি তখন বুঝতাম না যে গোকুল পিঠাটা কি ব্যাপার, কিন্তু এক একজন দশটা বারোটা করে এই গোকুল পিঠা খেতে পারতেন। তো এইভাবে আজকে রেসিপিটি আমার কমপ্লিট হলো। দেখুন, একটু চিপে দেবেন, এটা রেখে দিতে হবে, এ বাসি গোবিন্দকে নিবেদন করতে হবে। দেখুন, অসাধারণ কালার, অসাধারণ ঘ্রাণ, আপনার মন প্রাণকে ভরিয়ে তুলবে। এই হচ্ছে আমার আজকের রেসিপি গোকুল পিঠা। হরি বল, জয় গোকুলেশ্বর কৃষ্ণচন্দ্র ভগবান কি।